আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিডিওতে প্রদর্শিত ফুলটি আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। এটা হচ্ছে কুমড়ো শাকের ফুল, কুমড়োর ফুল যেটাকে আমরা বলি। কুমড়োর ফুলকে আজকে আমি ডিম দিয়ে ভাজি করব, একটু অন্য স্টাইলে ভাজি করব আর সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কুমড়ো শাকগুলোকে বেছে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর অনেকটাই নেতিয়ে গেছে, একেবারে অল্প কয়েকটা হয়ে গেছে। দেখুন আমি একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু পোকামাকড় কিংবা একটু বালু থাকার সম্ভাবনা আছে। তারপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিলাম। এর সাথে আমি এক এক করে উপকরণগুলো মিশিয়ে নিব। প্রথমে দিলাম একটু পরিমাণ মতো লবণ। তারপর এগুলোকে আমি ভালো করে হাতের সাহায্যে মথে নেব। মথে নেওয়ার পর শাক অনেকটাই কমে যাবে। এরপর আমি অন্যান্য উপকরণ মিশিয়ে নিব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। এটা আপনারা পরিমাণ অনুযায়ী আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি হলে কোনো সমস্যা হবে না। তারপর আবার একসাথে মথে নিচ্ছি। দেখুন এখন আর কুমড়োর ফুল দেখা যাচ্ছে না। এখানে কিন্তু আমি পঞ্চাশ টাকার দুই আটি কুমড়ো শাক কিনেছি, এই অল্প একটুনি হয়ে গেছে। এরপর আমি এর সাথে অ্যাড করছি হালকা একটু হলুদ গুঁড়ো, ডিম ভাজির সময় আমরা যেভাবে দিয়ে থাকি ওই রকম আর কি। তারপর দিয়ে দিলাম ডিম। এখানে আমি দুইটা ডিম দিয়েছি, একটা ডিম আগে অলরেডি দিয়ে ফেলেছি আর ওটার কুসুমটা ভেঙে গেছে। দুইটা ডিম দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তারপর অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু বেশি পরিমাণ দিব নর্মাল ডিম ভাজি থেকে। তারপর আমি কুমড়ো ফুল এবং ডিমের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে পুরো কড়াই ছড়িয়ে দিব। এবার একটু নিবো জালে এটাকে ভেজে নিতে হবে, একটু সময় লাগবে। ডিম ভাজি যত দ্রুত হয় এটা অত দ্রুত হবে না। তারপর হালকা একটু ঢাকাও দিয়ে দিব, যাতে কুমড়োর ডাঁটা থাকলে কিংবা কুমড়োর যে ফুলটা থাকে ওটা ভালোভাবে যেন সিদ্ধ হয় সেজন্য। এরপর আমি একটু চেক করলাম যে আসলে এটা হয়েছে কি না। এখন আমি দেখলাম যে এটা পুরোটা একসাথে উল্টানো সম্ভব নয়, এজন্য আমি এটাকে মাঝখান দিয়ে কেটে চার টুকরা করে দিব। চার টুকরা করার পর আমি এটাকে অনায়াসে উল্টিয়ে ফেলতে পারবো। এটা হচ্ছে একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি যদি পুরোটা একসাথে উল্টাতে যেতাম তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা ছিল, দেখতে ভালো লাগতো না। যেহেতু এটা অনেকটাই নরম হবে এজন্য। দেখুন এবার আমি এটাকে খুবই সুন্দরভাবে সহজে উল্টিয়ে নিচ্ছি। উল্টে নেওয়ার পর একটু চেপে চেপে এটাকে আমি ভেজে নিচ্ছি।
আর কুমড়ো ফুল থেকে অনেকটাই পানি বের হয়েছে এবং ওই পানিটা টেনেও গেছে আর এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার অপোজিট দিকটাকে উল্টিয়ে ভালো করে ভেজে তুলে নেব। খুবই সহজ, কিন্তু বিশ্বাস করবেন না এই ভাজিটা এত মজা। কিন্তু আমাদের এই ভাজিটা করতে গেলে অবশ্যই মনে রাখতে হবে যেন পড়ে না যায়, আর পড়ে গেলে কিন্তু এটা তেতো লাগবে, তখন খেতে পারবেন না। অপোজিট সাইড উল্টে দেওয়ার পর আবার একটু পানি বের হয়েছে, আর পানিটা টেনে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি সুন্দর করে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখুন মনে হচ্ছে ডিম ভাজি করেছি, কিন্তু খাবারটা অসাম মজা। আপনারা বাসায় তৈরি করে দেখবেন, খুবই মজা। আমাদের বর্তমানের জেনারেশন তো এই যে কুমড়োর ফুল একটা তরকারি হিসেবে খাওয়া হয় এটাই জানে না। আমি চেষ্টা করি পুরোনো জিনিসগুলোকে যেগুলো ছোটোবেলায় দেখেছি ওগুলো আমার বাচ্চাদের সামনে শেয়ার করার, যাতে ওরা একটু জানে সে জিনিসটা। আপনারাও এই ডিশটা বাসায় তৈরি করে খেতে পারেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর রান্নাটা যদিও সিম্পল হয় কিন্তু অনেক বেশি মজা। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।